আপনি এত কিছু করতেছেন, সবকিছু করতেছেন, পূজার মণ্ডপে আপনার এই দেখা যাইতেছে। মাফ করার মালিককে আল্লাহ।
আল্লাহ।
কিন্তু বাহ্যিকটা আমরা দেখলাম যে আপনার দ্বারা বারবার বলার পরও আপনি কি পূজার মণ্ডপ থেকে ফিরে আসতেছেন না।
শুধরাইতেছেন না।
বাড়িতে ভালোবাসে নাড়ু পাঠাইছে, তিলের নাড়ু আর নারকেল নাড়ু, খাওয়া ফিরাইতে পারতেছেন না। আপনি 200 টাকা খরচ করলে এটা আপনার বাসায় তৈরি হইতে কোনো সমস্যা নাই। সর্বোচ্চ নারকেল দিলাম 300 টাকায় জোড়া, আর 100 টাকার দুধ নিলেন, 1 কেজি দুধ নিলেন আর হাফ কেজি চিনি নিলেন, আশা করি হয়ে যাওয়ার কথা নাড়ু, ঠিক আছে, হয়ে যাওয়ার কথা। যদি এসবের অভিজ্ঞতা নাই বাদ বাকি, হ্যাঁ এগুলা কি নিজের ফ্যামিলিতে হয়ে যাওয়ার কথা, ভালো মানের। এই যে এদের একটা শব্দ আছে পঞ্চগব্য, কি পঞ্চগব্য, প্রসাদের জন্য, দেবদেবীর জন্য এবং যে জিনিস উৎসর্গ করা হয় এই পঞ্চগব্য যেটাকে বলা হয়, সেটা জিনিস পাঁচটা জিনিস দিয়ে তৈরি করে।
পঞ্চগব্য।
ভালো যার কাছে যাবেন সবাই স্বীকার দিতে বাধ্য, যে জিনিসটা তৈরি করবে সেটা কি পঞ্চগব্য বলা হয়, যেটা ফতোয়ায়, এগুলো ফতোয়ায় টানে। আমাকে সেদিন আমার এক ফ্রেন্ড বলতেছে নাড়ু টাড়ু সবকিছু খাওয়া যাবে কিনা, আমি নির্দ্বিধায় বলছি না খাওয়া যাবে না। সে আহমদুল্লাহ সাহেবের ভিডিও টেনে দিছে আমার, যে শায়েখ আহমদুল্লাহ সাহেব বলছে খাওয়া যাবে, এত বড় স্কলারশিপ তিনি বলছেন, তিনি বললে আমি মেনে নিব বিষয়টা এরকম না।
না।
একটা মৌখিক বলা, একটা লিখিত বলা, দুইটার মধ্যে আকাশ আর জমিন পার্থক্য। আপনি মুখে এখন বলছেন, বলার পর বললেন না যে আমি বলিনি, কিছুই করার নাই। আপনি ভিডিও রেকর্ড আছে হাজার থেকে আমি ফিরে নিলাম, এটা সঠিক, আমি এটা ঘুরে নিলাম। আমার মনের সাই দিছে খাবারটা হালাল, আমি আমার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে খাবার, প্রত্যেক খাবার হালাল, প্রত্যেক খাবার কি হালাল, সেই হিসাবে আমি কি বলে দিছি, হালাল বলে দিছি।
হালাল। হালাল।
প্রত্যেক খাবার কি।